দেখো বন্ধুরা, আজকে এসছি বাগানে। তো বাগানে আমাদের এখন মেনলি হচ্ছে জামরুল। তো জামরুলগুলো কীরকম হয়েছে আজকে তোমাদের দেখাবো। জামরুল এত সুন্দরভাবে ঝুলে থাকে না, দেখতে খুব সুন্দর লাগে, মানে সাদা মতো তো একদম মনে হয় যেন আইস আইস আর কি ঝুলছে, মানে যেন মনে হয় যেন প্রত্যেকটা গাছে যেন আইস আছে একটা করে বসানো। তো কেমনভাবে জামরুল হয় সেইটা আজকে দেখাবো তোমাদের, চলো আমার সাথে। এই দেখো বন্ধুরা, আমার পিছনে দেখো জামরুলের গাছ, আর এখানে হয়েছে অনেক জামরুল হয়েছে। দেখো, এই দেখো, এই দেখো কত জামরুল দেখো ঝুলছে, দেখেছো তোমরা? এই দেখো, এই দেখো জামরুল দেখো, আরও ওপাশে আছে সব জামরুল। এই দেখো জামরুল ঝুলছে, এই দেখো, এই দেখো জামরুলগুলো দেখলে মনে হবে যেন আইস ঝুলছে, মানে এত সুন্দর দেখতে। এই দেখো এত সাদা সাদা হয়, এত সুন্দর হয়, দেখলে মনে হবে যেন পুরো এক একটা যেন আইস। আর তেমনি ঠান্ডা, কারণটা হচ্ছে এখন জামরুল বাগানে এসেছি আমি, জামরুল গাছে এখন জামরুল ঝুলছে, এক একটা জামরুল মানে খেলে গলা পুরো ধরে যাবে, মানে এমন এত মানে এত ঠান্ডা জামরুল। এক একটা জামরুল মানে ওজন আছে বেশ অনেকটা, আর এখন জামরুলের দামও অনেক বেশি। আর ওই জন্য আমাদের যারা গাছ নিয়েছে তারা কিন্তু জামরুল এখন খেতে দেয় না, গরমের সময় তখনই দেয় খেতে। আর এখন জামরুলের দাম অনেক বেশি। আর হচ্ছে এখন হচ্ছে জামরুল প্রচণ্ড ঠান্ডা, মানে গালে দিলে গলা ধরে যাবে, এতটাই ঠান্ডা। তো আমরা জামরুল গাছে হাত দিই না সাধারণত, কারণ হচ্ছে ওরা লিজ নিয়েছে, ওরাই গাছে ওঠে। আরও জামরুল গাছ আছে এখানে, এইগুলো সব বড় হচ্ছে, এগুলো বড় হলে, এগুলো যখন বড় হবে তখন আরও বড় বড় আরও অনেকগুলো গাছে জামরুল হবে। আর আমাদের মেনলি জামরুলের বাগান, তো আমাদের হচ্ছে জামরুলের গাছ সবই। আরও ওদিকেও সব আমার বাড়ির লোকেদের সব আরও সব অন্যান্যদের বাগান, ওদেরও ওখানে বাগানে জামরুল গাছ। মেনলি আমাদের জামরুলের বাগান। তো জামরুলের হচ্ছে এই যে দেখো, জামরুল, এখানে জামরুল, ওখানে জামরুল, এই সবই জামরুল। তো আমাদের হচ্ছে ওই হচ্ছে রাস্তা, ওই হচ্ছে রাস্তা, ওদিক থেকে রাস্তা, ওখান থেকেই সব মেন রাস্তা যাওয়া যায়, বাইপাসে ওঠা যায়। বাইপাসে উঠতে গেলে ওপার থেকে গিয়ে আর কি উঠতে হয়। তো জামরুল বাগানের ভিডিও অনেকে দেখতে চেয়েছিলে, তো জামরুল বাগানের ভিডিও দিয়ে দিলাম। তোমরা অনেকে বলেছিলে জামরুল বাগান দেখাতে, আমাকে SMS করে বলেছিলে। বিশেষ করে বাংলাদেশের একটা বন্ধু বলেছিল জামরুল বাগান দেখাতে, তো তাদের আমি মোটামুটি জামরুল বাগান দেখিয়ে দিলাম। আরও ফের যদি বলো যে জামরুল বাগান দেখাতে, তো আরও ফের জামরুল বাগান দেখাবো তোমাদের। আর এগুলো নতুন গাছ, এগুলো নতুন গাছ লাগিয়েছে, এগুলো এখন বাড়তে সময় লাগবে, বেড়ে গেলে বড় হলে তবেই জামরুল হবে। তো আমার ভিডিও কেমন লাগলো সবাই তোমরা জানিও, আমাকে লাইক করো, পাশে থেকো, ব্যাস এইটুকু।